গতকাল রাত্রের বৃষ্টিতে উপকারের পাশাপাশি বাগানের কি কি পরিমাণ ক্ষতি হয়েছে তা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো তো আমার এই চ্যানেলের দর্শক যারা আছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই দেখতে পাচ্ছেন আমার সামনে বেগুনের ক্ষেত। গত দুই দিন আগে এই বেগুনের ক্ষেতে সার দেওয়া হয়েছে। তো সার দেওয়ার পর কারেন্ট ঠিক মতো না থাকার কারণে পানি দেওয়া ব্যাঘাত হয়েছিল। তো এই বৃষ্টিতে বৃষ্টির পানিতে বেগুনের ক্ষেতের যে সার, সেই সার মাটির সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে। কিন্তু পাশাপাশি যে ধানের যে অবস্থা, ধান পরে একদম একাকার, মাটি একদম সতেজ হয়েছে। এই যে ক্ষতির নমুনা, মাত্র হালকা বাতাসেই যে পরিমাণ আম পড়েছে, এই আমগুলার গড় ওজন তিনশো গ্রাম। এখনো আটি আঁশ হয়নি, অনেক আম ঝরে পড়েছে। আম যেমন বাতাসে ঝরে পড়েছে, এটা একটা ক্ষতি। পাশাপাশি গাছে যে আমগুলা আছে, সেই আমগুলা বৃষ্টির পানিতে যে ধুয়ে শরীরটা পরিষ্কার হইল, তো বৃষ্টির পানিতে নাইট্রোজেন থাকে, সেই জন্য আমগুলা খুব সতেজ এবং সুন্দর হবে। অতি তাপমাত্রায় আম ঝরে পড়ে যায়, এই বৃষ্টির পানি পাওয়ার কারণে এখন আম সহজে আর ঝরবে না। আর এখন যে গাছটি আমি আপনাদের সামনে দেখাইতেছি, এটা হচ্ছে এক গাছের ভিতরে চোদ্দ জাতের আম আছে। এখানে আছে চিয়াংমাই, চাকাপাত, তুলি, ব্যানানা ম্যাঙ্গো, সূর্যের ডিম, বারো মাসি কাটিমন, আরও অনেক ভ্যারাইটির জাত দিয়ে এই গাছটা আমি করেছি।